দর্শকবিন্দু, আজকে আমরা ছোটো চানা দিয়ে একটি মজার রেসিপি বানাবো। তার জন্য আমি প্রথমে চানাটিকে সমস্ত রাত ভিজিয়ে রেখেছি এবং ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন এটাকে একটি প্রেসার কুকারের মধ্যে নিলাম। তার মধ্যে দেব অল্প চিনি, সরি অল্প লবণ ও এক গ্লাস জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব এটাকে। আমি গ্যাসের মধ্যে প্রেসার কুকার বসিয়ে দিলাম। আট থেকে দশ সিটি আপনাদেরকে দিতে হবে। এখন আরেকটি চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প তেল দেব। কড়াই গরম হয়ে গেছে আমাদের। তেল দেওয়ার পর তার মধ্যে দেব পাঁচফোড়ন, একটি শুকনা লঙ্কা ও একটি তেজপাতা। এখন দেব একটু রসুন কুচি আর ও তার সাথে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিট ভাজবো। এখন দেব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভাজবো যতক্ষণ পেঁয়াজের মধ্যে তেল না ছাড়ে। পেঁয়াজের তেল ছাড়ার পর মশলা দেব। পেঁয়াজটি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য দিলাম অল্প লবণ, দিয়ে এটাকে ভাজতে হবে। এখন দেব একটি টমেটো, যেটাকে আমি প্রথম থেকে ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এদিকে আমাদের চানাও সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে সিটি সিটি দিচ্ছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে জল থেকে আলাদা করে দেব এই চানাটিকে। আর এদিকে আমাদের টমেটোটি নরম হতে থাকুক। এদিকে আমাদের পেঁয়াজ টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দেব পরিমাণ মতো লবণ, তার সাথে হলুদ গুঁড়া, অল্প জিরা গুঁড়া, অল্প কাশ্মীরি লঙ্কা পাউডার, অল্প ধনিয়া পাউডার, অল্প চিনি ও অল্প গোলমরিচ পাউডার। এটাকে এখন দিয়ে দেব। দিয়ে এটাকে ভাজবো। দেড় থেকে দু মিনিট আপনাদেরকে ভাজতে হবে, যাতে কাঁচা মশলার গন্ধটি উঠে যায়। আমি অল্প জল দিচ্ছি যাতে মশলাটি ভালোভাবে লেগে যায়। এখন দেবো অল্প বাদাম, যেটাকে আমি প্রথম থেকে তেলের মধ্যে ভেজে রাখিছি। এই যে দেখেন, এখন এটাকে দেব। আপনারা যদি কুসা ছেড়ে ছাড়িয়ে দিতে চান তাও পারবেন। আমি কুসা লাগানো অবস্থায় দিচ্ছি। দিয়ে আরও এক থেকে দেড় মিনিট ভাজবো। এখন দেব অল্প জল। জল দিয়ে এটাকে একটু সময় ভাজতে হবে।
এখন দেব সিদ্ধ করা চানাটিকে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট ভাজবো, যাতে মশলাটি চানার ভিতরে ঢুকতে পারে। ততক্ষণ পর্যন্ত ভাজবো। আপনারা বলতে পারেন আবার যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের মধ্যে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভাজতে হবে এটিকে। আর ধীরে ধীরে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়, না পুড়ে যায়, তার জন্য। আমাদের চানা সিদ্ধ হয়ে গেছে। এখন দেবো ছোট্ট এক টুকরা গুড় দিয়ে গুড়টি মেল্ট হওয়ার অপেক্ষা করব। গুড়টি মেল্ট হওয়ার পর তার মধ্যে দিতে হবে জল পরিমাণ মতো। আমাদের গুড়টি মেল্ট হয়ে গেছে। এখন দেব জল। জল দিয়ে এটাকে ভালোভাবে গরম করতে হবে যতক্ষণ ফুটে না উঠে। আর আমি গ্যাসের স্টিম ফুল করে দিয়েছি। আমাদের গ্রেভিটি রেডি হয়ে গেছে। এখন দেব অল্প ফ্রেশ ক্রিম তার মধ্যে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রাখবো। এখন ফুল স্টিম করে দেব। এখন দেব অল্প ধনিয়া পাউডার, সরি অল্প গরম মশলা পাউডার। আমি গরম মশলা পাউডার বলতে ধনিয়া পাউডার বলে দিচ্ছি, তার জন্য অন্য কিছু ভাববেন না। আমি গরম মশলা পাউডারই দিয়েছি। আরও এক দেড় মিনিট রাখবো। এখন দেব এক চামচ বাটার, তারপর দেব তার মধ্যে অল্প ফ্রেশ ধনিয়া দিয়ে এক মিনিট রেখে নামিয়ে নেব। আমাদের চানা রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা এটি ভাত, নান, রুটির সাথে খেতে পারবেন, পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা একবার নিশ্চয়ই ঘরে ট্রাই করে দেখবেন এই রেসিপিটি। আমার তো মনে হয় ভালোই লাগবে আপনাদের। আর কমেন্টে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন।